আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা পড়ব হচ্ছে রিডার 5 লেসন 8, আমাদের সেশন হচ্ছে 6। আমরা এক্সারসাইজ 12 থেকে পড়ব। প্রথমে আমরা মিম শিন ইয়া দিয়ে মাদিটা পড়ব। হ্যাঁ, মাদি ক্রিয়াটা মাশা, মাশা ইয়ামশি মানে হাঁটা। হেলেন ম্যাডাম, হামিদুন মাশা, তাহলে আত্তুল্লাবু কি হবে?
আহ হামিদুন মাশা, আত-তুল্লাবু মাশাউ।
গুড। আমিনাতু,
মাশাত।
আত-তালিবাতু।
মাশাইনা।
গুড। আন্তা,
আংতা মাশাইতা।
আনতুম, ম্যাডাম আনতুম,
আংতুম মাশাইতুম।
আন্তি,
আংতি মাশাইতি।
আন্তুন্না,
আংতুন্না মাশাইতুন্না।
আনা,
আনা মাশাইতু।
নাহনু।
নাহনু মাশাইনা।
লেসন 13। এবার ম্যাডাম হচ্ছে আমরা মুদারিটা করব। মাসা ইয়ামশি। হ্যাঁ, ইয়ামশি।
জি স্যার। হামিদুন ইয়ামশি।
দুন ইয়ামশি। আচ্ছা, তো আত্তুল্লাবু।
আত-তুল্লাবু ইয়ামশুনা।
মাশাআল্লাহ। আমিনাতু।
আমিনাতু মে তামশি।
গুড। আত্তালিবাতু।
এটা আত-তালিবাতু ইয়ামশিনা।
গুড। ইয়ামশিনা মূলত কি ছিল সেটা একটু দেখে আসি ম্যাডাম। আমরা দেখেছি আগেরটা যদি লক্ষ্য করি, ইয়াজ হাবনা দিয়ে যদি আপনাদের সাথে তুলনা, এটার সাথে তুলনা করি, সরি, ইয়াদ হাব না, তাহলে আমরা একটু মূল রেডিকেলগুলো লক্ষ্য করি। ইয়া হচ্ছে আমাদের মুদারির আলামত, জাল হা বা হলো আমাদের মূল রেডিকেল, আর নুনটা হচ্ছে অতিরিক্ত। ওকে, ইয়াদ হাবনা, ইয়া first radical, second radical, third radical, তারপরে নুন জবর না হচ্ছে তারা মহিলাটা প্রকাশ করে। তাহলে এখানে আমাদের মূল অক্ষর হচ্ছে মিম শিনিয়া। তাহলে ইয়াম she না, হ্যাঁ, কোনো অসুবিধা নাই, একদম স্বাভাবিকভাবে হয়েছে। হ্যাঁ, ইয়াম she না, ইয়াম she, yam শুনা, তামশি, ইয়াম শিনা। ওকে, কোনো তালিল করতে হয় নাই এখানে। হ্যাঁ, অর্থাৎ ওই যে বাদ দেওয়া, যোগ করা এরকম কিছু করতে হয়নি। হ্যাঁ।
Hello sir.
হ্যাঁ হ্যাঁ, বলেন।
স্যার, এটা দরাবা ইয়াদ্রিবু প্যাটার্নে না?
হ্যাঁ, মাসা ইয়াম শিয়ু, হ্যাঁ, দরাবা ইয়াদ্রিবু।
চা না নিয়ে আসলাম তো এই জন্য বলছি।
আচ্ছা, তাহলে আপনি দরাবা ইয়াদরিব না আসলেও একই কথা।
তাহলে মিলে যায়, আমি সেই জন্য বলছি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এগুলো কি আপনি আগে জানতেন শাহিন আলম ভাই? শাহিন আলম ভাই শুনতে পাচ্ছেন?
হ্যালো, আমি শুনতে পাচ্ছি না আপনাকে, আনমিউট করতে হবে।
বলছি কি, আমি একা একা পড়ি স্যার বইয়ে।
না, বইয়ে পড়েন, কিন্তু এই আমাদের এটার আগে আগে জানতেন, ক্লাসের আগে বা?
না, আগে জানতাম।
আচ্ছা, মানে বই দেখে পড়তেছেন, রিডার 5 বই দেখে, তাই তো?
5, জি জি জি, ওখানে লেখা আছে তো এই জন্য।
Good, very good. আচ্ছা ম্যাডাম, আন্তা,
আংতা তামশি।
আন্তুম,
তামশুনা।
গুড। আন্তি,
তামশিনা।
হ্যাঁ, এবার আন্তুন্নাটাও সেম তামসিনার মতোই। হ্যাঁ, তামসিনা কিভাবে সেম হলো এটা একটু দেখি ম্যাডাম।
সেম। আচ্ছা।
আমরা যদি তাদরিবনা এটা আনি, এই প্যাটার্নে ওইটা হয়েছে, তাহলে হওয়ার কথা ছিল তাম শি ইনা। হুম, ঠিক আছে ম্যাডাম, এইভাবে মানে দুইটা ইয়া, দুইটা ইয়া হওয়ার কথা ছিল এভাবে তামসিনা।
হ্যাঁ। জি।
তো এইখান থেকে একটা ইয়া বাদ দিয়ে দেওয়া হয়, হ্যাঁ, সহজীকরণের জন্য।
হুম। আচ্ছা।
তখন হয়ে গেল এটা।
তার মূলত ছিল তামশি ইনা।
Good, good, very good. তামসি ইনা, সেটাকে সহজীকরণ করে বলা হয় তামসিনা।
তামশিনা।
তাহলে এখানে একটা পার্থক্য আছে তুমি মহিলার সাথে। তুমি মহিলা হচ্ছে তামসি, তামসিনা, আর এখানে হচ্ছে তামসি ইনা, কিন্তু সহজীকরণ করে বলা হয়
ইনা। তামশিনা।
গুড। আচ্ছা, এইটা,
স্যার সহজীকরণের কারণে দুইটা এখন একই রকম দেখতে লাগছে আর কি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি মহিলাটা একটু দেখি, তাদরিবিনা এটা ছিল।
দরবাই দ্রুম।
হ্যাঁ, তাহলে হবে তাম শি ইনা, একই রকম তাই না?
ইনা।
দুইটা একই রকম হয়।
জি স্যার।
তাম শি ইনা, তাদরিবিনা। আচ্ছা, তাহলে তাদরিবনাটা কিভাবে হয় এটা দেখে আসি। তাদরিবনা, তাহলে এটা হচ্ছে
তামশিনা।
তাম চিনা। হ্যাঁ, তাহলে ম্যাডাম
একই আসে।
তামশিনা। হ্যাঁ, তাহলে সরি, তুমি মহিলাটা ছিল তামশি ইনা, হ্যাঁ। আর তোমরা মহিলা যেটা, এটা এটাতে কোনো পার্থক্য নাই, মানে পরিবর্তন হয়নি।
জি।
তুমি মহিলাটাতে হয়েছে, হ্যাঁ। আমি ভুল বলেছি, মানে উল্টায় ফেলেছি।
হুম।
দেখেন, আমি আবারও নিয়ে আসি এখানে, দেখেন, সেটা হচ্ছে তুমি মহিলা যেটা, এটা ছিল ম্যাডাম তামসি ইনা, সেটাকে সহজীকরণ করে করেছি তামসিনা। আর এইটাতে কোনো চেঞ্জ নাই, এটা এমনই ছিল, হ্যাঁ? যেটা হওয়ার কথা সেটাই আছে।
আচ্ছা।
তারপরে আনা।
আনা আমশি।
গুড। নাহনু।
নাহনু নামশি।
This is 14. Madam, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, এটাও বলে যান, তাহলে পুরো ইয়েটা ধরেই আপনারটা শেষ হবে, সিরিজটা ধরেই, হ্যাঁ।
মাসা ইয়ামশি।
এটা হচ্ছে হাঁটা।
হাঁটা।
এখন আমরা আমর করব, তামসি নিয়ে আসলাম। আমর করার প্রথম ধাপ কি?
স্যার, মুদারি আলামত বাদ দিতে হবে।
না, প্রথম।
না, প্রথমে মাজজুম করতে হবে।
গুড। তাহলে মাধ্যম করলে দুইটা সুকুন আসলে দুইটা সুকুনের ভারে ইয়াটা পড়ে যাবে,
পাশাপাশি হয় না। হ্যাঁ।
তখন হয়ে যাচ্ছে তামসি।
তামসি। এরপরে মুদারির আলামত বাদ দিতে হবে, কিন্তু পড়া যাচ্ছে না।
গুড, দিলাম। গুড।
তখন একটা ওয়াসলা যোগ করতে হবে, তো তাও পড়া যাচ্ছে না। সেকেন্ড রেডিকেলে জের থাকলে জের হবে, নইলে না। হ্যাঁ স্যার, জের থাকলে জের হবে, নইলে পেশ।
পেশ না, না, পেশ থাকলে পেশ।
নাকি পেশ থাকলে পেশ হবে, নইলে জের আসবে।
হুম।
তাহলে যেহেতু পেশ নেই, জের হবে, ইম she.
Good. ইমশি মানে কি ম্যাডাম? হাঁটো।
স্যার, হেঁটেছিল।
না না না, আদেশ ম্যাডাম।
হাঁটো।
হাঁটো, তুমি হাঁটো।
হাঁটো।
হ্যাঁ, আদেশ, তুমি হাঁটো, হ্যাঁ, হাঁটা দাও।
তুমি হাঁটো। জি স্যার।
আচ্ছা,
হ্যাঁ, তুমি হাঁটো। হুম।
এখানে একটা ইয়ে আছে, আপনার ব্যবহার করা হয় ইমশি বিসুরা, দ্রুত হাঁটো, হ্যাঁ দ্রুত চলো বলি না আমরা ওটা ইমশি, ইমশি বিসুরা, অথবা শুধু সুরা, সুরা ইয়া আখি সুরা, মানে দ্রুত দ্রুত, হ্যাঁ।
হুম।
আচ্ছা, এবার তাম সুনা, তোমরা পুরুষরা হাঁটো।
দ্রুত হাঁটো।
না না, ওটা তো আগে গেছে, দ্রুত হাঁটো, ওইটা আমি বলছি এমনি। এইটা হচ্ছে তাম সুনা, এটা হচ্ছে তোমরা পুরুষরা হাঁটো বা হাঁটবে। এখন আমরা এইটাকে আমর করব। প্রথম ধাপ কি আমাদের?
হ্যালো। আচ্ছা, শারমিন ম্যাডাম আপনি শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম স্যার।
উম, স্যার ভাঙা ভাঙা আসতেছে।
শুনতে পাচ্ছি স্যার।
আচ্ছা ম্যাডাম আপনি বলেন, তামসুনাকে আমরা আমর করব প্রথম ধাপ।
হ্যাঁ, প্রথমে মাজজুম করব। তাহলে হবে তাম তামসু।
মাধ্যম করলে তামসু, নুন চলে গেল।
নুন চলে গেল, হ্যাঁ।
তারপরে
তারপরে হচ্ছে আমরা মুদারির আলামতকে ফেলে দেব।
পড়া যাচ্ছে না।
পড়া যাচ্ছে না, তাহলে হবে হচ্ছে আহ উমসু না ইমসু।
ইম
ইমসু।
ইমসু।
উম ইমসু।
ঠিক আছে।
জি।
এটা উমসু হবে না? পেশ থাকলে পেশ আর জের, আর জবর থাকলে জের।
তামসুনা,
উম,
তামসি ভুনা। আচ্ছা এখানে ম্যাডাম যেটা মূলত শিনের উপরে জেরই ছিল নিচে, কিন্তু এখানে ছন্দের পেশ এসেছে। যেমন দেখেন ম্যাডাম, মূলত হচ্ছে ছিল তামশি ভুনা, না না সরি, ভুল লিখেছি, তামশি ইউনা। ঠিক আছে। তখন আমরা কি করলাম, আমরা হচ্ছে, আচ্ছা আমাকে একটু চেক করতে দিবেন এটা ঠিক আছে কিনা। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা যেভাবে বলছি ওইভাবেই হবে ম্যাডাম। সেটা হচ্ছে যে
স্যার ইম শু হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ইমসুই হবে কেন সেটা একটু ব্যাখ্যা করি।
ওয়া ওয়া হচ্ছে দম্মা চাই তো, এই জন্য দম্মাটা এসছে।
আহ, না, এটা হচ্ছে শিনে মূলত ম্যাডাম জের ছিল, হ্যাঁ। তো আমরা এখান থেকে ইয়াকে বাদ দিয়ে দিব, আর ইয়ার পেশটা আমরা শিনকে ধার দিব। মূলত শিনে জেরই আছে, ঠিক আছে। ছন্দের কারণে ওয়াওকে সহ ঠিকভাবে উচ্চারণ করতে যেয়ে আমরা এখানে এটা দিচ্ছি।
ও,
এখন বলেন।
তাহলে ইমশি।
হ্যাঁ তাহলে
ইমসু। ইমসু।
ইমসু কিন্তু,
তোমরা হাঁটো।
হ্যাঁ শু। তোমরা হাঁটো।
হাঁটো।
আচ্ছা, তারপরে তামশিনা, তুমি মহিলা যদি বলি।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। তামশিনা, তামশি মাজজুম করব।
গুড, নুনটা চলে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, নুনটা চলে যাবে।
আচ্ছা, এখানে একটা ভুল আছে।
তারপরে হচ্ছে
এখানে হচ্ছে নুনের উপর একটা জবর হবে প্রথমটাতে। দেখেন, তামশিনা, নুনটা চলে গেল।
হ্যাঁ, তামশি, তারপর হচ্ছে গিয়ে মুদারি আলম সরাই দেবো, তার পড়া যাচ্ছে না।
তারপরে
তারপরে হবে ইমশি।
টান হবে, হ্যাঁ, ইমশি, তুমি মহিলা হাঁটো।
হ্যাঁ, ইমশি। ইমশি। হ্যাঁ, তুমি মহিলা হাঁটো।
আচ্ছা, এবার যদি আমরা তোমরা মহিলাটাকে নিয়ে আসি, এটা কিন্তু তোমরা মহিলা, হ্যাঁ, তামশিনা। তাহলে মাজজুম করলে এটা নুন আর চলে যাবে না ম্যাডাম।
তামশি। হ্যাঁ, তামশিনা, তামশিনাই থাকবে।
হ্যাঁ, নুনটা চলে যাবে না, তামশিনাই থাকবে।
তামশিনা। তারপরে
তাহলে এরপরে মুদারির আলামত ফেলে দিলে।
সরিয়ে দিব। তারপরে ইমশিনা।
গুড, তোমরা মহিলা হাঁটো।
তোমরা মহিলা হাঁটো।
এক্সারসাইজ 15। নাসিয়া ইয়ানসা মানে হচ্ছে ভুলে যাওয়া। তাহলে নাসিয়া থেকে ম্যাডাম আমরা মাদি বলবো, হামিদুন নাসিয়া। তাহলে আত্তুল্লাবু।
আহ, আহ, মাদি বলবো না স্যার?
জি।
হামিদুন নাসিয়া আতুল্লাবু আহ নাসু।
নাসু। কিভাবে হলো এটা একটু দেখে আসি ম্যাডাম।
জি।
সামিয়া থেকে, হ্যাঁ।
জি।
তাহলে আমরা যদি এইভাবে লিখি, সরি, সামিয়া,
ইয়াসমা।
বহুবচন না, বহুবচন হচ্ছে সামি, সামি ও, তাই না ম্যাডাম?
ইয়াসমাউ। সামিউ।
এটা তো বহুবচন।
জি।
তাহলে নাসিয়া থেকে হওয়ার কথা ছিল নাস, নাসি, সরি, Nasia, নাসি
জি। নাসিউ। you. C you.
You, নাসি ইউ.
নাসিউ।
তখন আমরা কি করলাম ম্যাডাম, এই পেজটাকে আমরা সিনকে দিয়ে দিব, ইয়াকে বাদ দিয়ে, এই
আচ্ছা।
তখন হয়ে যাচ্ছে নাসু, সহজ করার জন্য নাসু।
নাসু। নাসু।
তাহলে নাসিয়া, নাসু।
নাসু। নাসু। জি।
আমিনাতু মানে সে মহিলা।
সে মহিলা হবে স্যার আমি তো সব ভুলে গেছি স্যার।
সামিআত।
সামিয়াত, আচ্ছা। তার নাসিয়াত।
হ্যাঁ। আচ্ছা, তারপরে আত-তালিবাতু, তারা মহিলা, সামিআনা।
নাসিনা।
গুড। আন্তা।
আনতা হচ্ছে নাসিতা।
হুম, আনতুম।
নাসিতুম।
আন্তি।
নাসিতি।
আন্তুন্না।
নাসিনা।
নাসিতু।
নাসিতুন্না।
আনা।
নাসিতুন্না। আচ্ছা, আনা নাসিতু।
নাহনু।
নাসিনা।
সুন্দর। 16। এখানে হচ্ছে নাসিয়ার মুদারি বলবো ম্যাডাম। নাসিয়া ইয়ানসা, হামিদুন ইয়ানসা, তাহলে আত্তুল্লাবু
আচ্ছা। আতুল্লাবু।
হয় ইয়ানসাউনা।
ইয়ানসাউনা।
কিভাবে হলো একটু দেখে আসি ম্যাডাম, দেখেন এখানে হচ্ছে ইয়াসমাউ থেকে, ইয়াসমাউ বহুবচন কি হবে ম্যাডাম?
জি। জি। ইয়াস মাউনা।
তাহলে ইয়ানসা নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল ইয়ানসা, ইয়ানসা লাস্টে ইয়া, তাহলে ইয়ানসা ইউনা।
ইয়ানসাউনা। রুনা। ইউনা, হ্যাঁ, ইয়ানসাইউনা।
হ্যাঁ, ইয়ানস, তখন আমরা কি করলাম, এই ইয়া এটাকেই ফেলে দিলাম,
আমরা ইয়া ফেলে দিলাম এবং তার পেশটাকে।
তাহলে আমাদের সহজ হয়ে গেল। ঠিক আছে, না আর দরকার নাই, তাহলে ইয়ানসাও না।
ও আচ্ছা, পেশকে আর দিব না। আচ্ছা, ইয়ানসাউনা।
আমিনাতু।
আহ, আহ, তানসা।
ঠিক আছে, হ্যাঁ আত-তালিবাতু।
তানসা। তালিবাতু তানসিনা।
না, ইয়ান, ইয়ান,
ও ইয়ানসিনা।
না ইয়ান, ইয়ান সাইনা, শেষ অক্ষর তো ইয়া।
ইয়ানসাইনা।
দেখেন আমি দেখাই, দেখেন ইয়াস মা আনা, এটা হচ্ছে তারা মহিলা, তাহলে ইয়ান সাইনা।
আচ্ছা, হ্যাঁ, ইয়ানসাইনা। ইয়াসমানা। জি। ইয়ানসাইনা।
ঠিক আছে, নুন সিন ইয়া হলো ম্যাডাম আমাদের মূল অক্ষর, তাহলে শেষ অক্ষরে সুকুন থাকবে, এই যে ইয়ার উপর সুকুন।
হ্যাঁ হ্যাঁ। জি। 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 জি।
হ্যাঁ, ইয়ান সাইনা।
ইয়ানসাইনা। জি।
তাহলে আন্তা, তারপরে
আন্তা হচ্ছে কি হবে তুমি, মানে তানসা।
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 আন্তুম, এই যে এইটার মতো ম্যাডাম, ইয়ার বদলে তা বসে যাবে।
আন্তুম। জি। তানসাউনা।
গুড, একই রকম তালিল, হ্যাঁ এটা যেমন ছিল এটা।
হ্যাঁ। জি।
আন্তি।
আন্তি হবে তানসি।
না না, তানসিইনা। সেটাকে সহজ করে বলা হয় তানসিন, তাসমাইনা, সেখান থেকে তানসিইনা,
ও আচ্ছা, আন্তি, হ্যাঁ, তানসিনা, হ্যাঁ। তাসমাইনা, হ্যাঁ হ্যাঁ, তাসমাইনা। জি জি। তানসিনা।
সরি তানসাইনা, তাসমাইনা তানসাইনা, সেখান থেকে তানসিনা।
সিনা। জি।
কিভাবে হলো একটু দেখি। দেখেন ম্যাডাম, তাস
মাউ।
মা ইনা, এটা হচ্ছে তুমি মহিলা শোনো।
ও। শোনো।
তাহলে এখানে হওয়ার কথা ছিল তানসা ইনা।
তানসাইনা।
তো আমরা কি করলাম, এই ইয়াটাকে ফেলে দিয়ে তার জেডটা সিনকে দিয়ে দিলাম।
ফেলে দিলাম। তানসিনা।
এভাবে।
স্যার,
হুম।
তান সাই না হবে তো, দেখেন একটু।
তানসাইনা হবে।
জি জি জি।
আচ্ছা, না একটু দেখে নেই।
তানসাইনা।
সামিয়া ইয়াসমাউ।
তানসাইনা।
আচ্ছা দেখে কি বলে। হ্যাঁ ঠিক আছে শাহিন ভাই, কারেক্ট। এখানে আমার ভুল, আমি একটু ঠিক করে নিই।
স্যার, এই আন্টি না আর আন্তি এক হচ্ছে, বুঝছেন?
জি জি, তানসাইনা, ওইটাও তানসাইনা একই রকম।
দুটাই তানসাইনা।
আচ্ছা আমি নিয়ে আসি দেখেন আপনাদের সামনে। সেটা হচ্ছে ম্যাডাম এরকম তাসমাইনা, তাহলে তানসা ইনা, এখান থেকে আমরা ইয়াকে বাদ দিয়ে দেবো যেটা আপনার দুর্বল অক্ষর, তানসাইনা। হ্যাঁ এটা হবে।
আচ্ছা।
তাহলে আন্তি তানসাইনা, তানসাইনা, আন্তুন্না
তানসাইনা। তা এটাও তানসাইনা হবে না স্যার?
তানসাইনা, গুড।
তানসাইনা।
আনা আনসা,
আনসা। আর নাহনু নানসা।
নাহনু আমরা, হ্যাঁ আমি ভুলে যাই, আমরা ভুলে যাই।
নানসা। ভুলে যাই।
ঠিক আছে, এই পর্যন্তই থাকুক ম্যাডাম। 16 পর্যন্ত আমরা পড়লাম, 17 থেকে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে পড়বো। 17 হচ্ছে আমর।
স্যার,
হ্যাঁ ম্যাডাম।
স্যার আমাদের এক্সাম কি রোজার আগে হবে?
না না না, রোজার পরে হবে।
পরে না? হ্যাঁ তাহলে ভালো স্যার, তাহলে পড়াশোনা কিছু করতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, thank you madam. তাহলে আমরা আজকে শেষ করছি।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।